হ্যালো বন্ধুরা, কেমন আছো সব? আশা করি ভালো আছো। আমি এখন ভক্তি আর প্রেম এই বিষয়ে কিছু কথা বলবো। সেটা আমি নারদ ভক্তি সূত্র থেকে বলছি, কেননা নারদ মুনি নিজে যে অনুভূতি করেছেন, মানে নিজের জীবন দিয়ে, সেইটাই তিনি নারদ ভক্তি সূত্রে লিখে গেছেন। এইরকম ভক্তি সম্বন্ধে, প্রেম সম্বন্ধে বহু জনারই মতামত আছে। যারাই মুনি ঋষিরা আমাদের এই ভক্তি গ্রন্থগুলো লিখে গেছেন, তাদের অনুভূতি দিয়ে এগুলোকে, অনুভূতিতে যা পেয়েছেন সেগুলোই প্রকাশ করেছেন। যেমন ভক্তি, ভক্তি কি? ভক্তি হচ্ছে, ভক্তি যখনই তোমার মানে জাগবে তখনই তার সাথে সাথে প্রেম থাকবে। প্রেম ছাড়া ভক্তি হয় না, আর ভক্তি ছাড়াও প্রেম আসে না। তোমার যদি গোপালের প্রতি বা কৃষ্ণের প্রতি ভক্তি যখন আসবে দেখবে, তখন প্রেমও জন্মাবে। তার প্রতি এমনই আকৃষ্ট হবে যে সবসময় তার কথাই মনে থাকবে। সেরকম আমি বলি যে যখনই যার প্রতি স্বামী স্ত্রীর মধ্যে হোক, দৃষ্টান্ত তো অনেক আছে, কিন্তু দিতে গেলে অনেক বড় হয়ে যাবে। যেমন ধরো আমরা কৃষ্ণের ইয়ে কৃষ্ণের বন্ধু সুদামার কথা জানি। সুদামা ছিলেন খুবই মানে পণ্ডিত ব্রাহ্মণ, তিনি কিন্তু খুব গরিব ছিলেন। কেন ছিলেন না, তিনি বাইরে কোনো দিন যজমানি করে, পাণ্ডিত্য ইয়ে করে, পুজো আগা করে কোনো দিন রোজগার করেন নাই। সুশীলা, ওনার স্ত্রী সুশীলা সবই জানতেন, তবু কোনো দিন তাকে কোনো, এতই প্রেম করতেন, এতই ভালোবাসতেন যে তাকে কোনো দিন বলেন নাই যে তুমি বাইরে গিয়ে পয়সা রোজগার করে আনো বা ইয়ে। এই হচ্ছে প্রেম, এই হচ্ছে ভক্তি। ওনার প্রতি যতটাই ভক্তি ছিল ততটাই প্রেম ছিল। সেই জন্যেই কোনো দিন জানতেন যে উনি বিশেষ পণ্ডিত, তবু কোনো দিন তাকে মানে বাধ্য করেন না বাইরে যাওয়ার জন্যে। এটাই হচ্ছে আসল প্রেম বা তার প্রতি ভক্তি। এরকম অনেক গল্প তোমাদেরকে বলবো, তোমরা ধীরে ধীরে শুনবে। বেশি বলতে গেলে তোমাদের ধৈর্য থাকবে না, সেই ছোট করেই বললাম যে প্রেম আর ভক্তি অঙ্গাঙ্গিভাবে জড়িত। যেখানে প্রেম থাকবে সেখানে ভক্তি থাকবে, যেখানে ভক্তি থাকবে সেখানে প্রেম থাকবে, সে গোপালই হোক। তোমরা সেটা নিজের অনুভূতি দিয়ে বোঝার চেষ্টা করবে। আশা করি সবাই এই কথাগুলো মানবে। আমি এখানেই বন্ধ করছি, তোমরা ভালো থেকো।